আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। এখন যে টাইমটা বিকেল সাড়ে পাঁচটার মতো, নির্মল প্রকৃতি, আর দাঁড়িয়ে আছি একদম প্রকৃতির মাঝখানে। দেখুন পাশেই বিল, চলনবিল। আর চলন বিলে ঘুরতে এসে আমি অলরেডি আপনাদের একটি গ্রাম দেখিয়েছি, যে গ্রামে আসলে মানুষ খুবই স্বাভাবিক জীবনযাপন করে, যেখানে কোনো রকম আধুনিকতার ছোঁয়া খুব কম, নাই বললেই চলে। দেখুন এই যে ঝিলটি, এবং সবথেকে চমক চমকপ্রদ বিষয়টা হচ্ছে দেখুন এই যে বিলের মাঝখানে মানুষ আপনার টিউবওয়েল করে থুয়ে গেছে, নলকূপ টাইপের, এই যে হ্যাঁ পানিও পাওয়া যায়। তার মানে এই বিষয়টি এটা করা হয়েছে মানুষের, এই যে টিউবওয়েলটি, এটি করা হয়েছে যাতে করে বিলের মাঝখানে যখন মানুষ কাজ করতে আসে তারা যেন কোনোভাবেই তারা যেন কোনোভাবেই তৃষ্ণার্ত না হয়ে বাড়িতে চলে আসতে হয়, এরকম কোনো ইভেন্টস যেন ওদের মধ্যে না ঘটে। সেজন্য মানুষ এই ইয়েটা টিউবওয়েলটা তাদের নিজ উদ্যোগে করে রেখেছে। আমার আজকের ব্লগের সঙ্গী আমার বড়, মানে আমার হচ্ছে ছোট ভাই দুইজনই, ও হচ্ছে বড় ওর তুলনায়, ও হচ্ছে মিরাজ আর এই হচ্ছে তুষার। সো তাদেরকে নিয়ে আগাচ্ছি। আর দেখুন এই যে সূর্য প্রায় অস্ত যায় এরকম একটি অবস্থা, পানিতে দেখতে পাচ্ছেন যে রিফ্লেকশন হচ্ছে, আর বাতাস থাকার দরুন পানিটা বাতাস যখন পানিতে প্রবাহ প্রবাহ হচ্ছে, এর ফলে হচ্ছে একটা ঢেউ। দেখুন নৌকা বাইয়ে যাচ্ছে মানুষ, সেটাও দেখাবো। এটা একটা গ্রামীণ প্রাকৃতিক কতটা সুন্দর হতে পারে। এটা একটি ছোট্ট ব্রিজের মতো। এই ব্রিজটি রেখেছে বা ব্রিজটি করা হয়েছে এই জন্যই যাতে করে এই পাশে এবং ঠিক বিলের এই পাশটা, এই দুইটা মানে এলাকা, এই দুইটা এলাকার মধ্যে যেন, মানে দুইটা বিল মাঝখান দিয়ে একটি সড়ক গেছে, এর মধ্যে যেন সংযোগ থাকে এবং এই পাশের পানিগুলো যেন ওপাশে প্রবাহিত হয়, সেজন্য সরকারিভাবে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এখানে দেখুন এই যে সুন্দর করে মানে পরিকল্পিতভাবেই এই খালটি কাটা হয়েছে, যাতে করে বর্ষা ছাড়াও যেন চলন বিলের যে মাছ, এই মাছগুলো যেন এখানে ভালো পরিমাণ থাকতে পারে এবং প্রাকৃতিকভাবে একটা প্রজননের যে বিষয়টা সেটাও যেন বজায় থাকে সেই বিষয়টা। দেখুন এই যে এখানে একটি গাছ, এটা কৃষ্ণচূড়া গাছ। এখানে একটি কৃষ্ণচূড়া গাছ দেখছি যেটা এখনো কৃষ্ণচূড়া ধরেনি, এখন কৃষ্ণচূড়া সিজন সিজন সো এখন আমি দেখলাম না। তবে এই গাছটায় দেখুন, এই গাছটায় কিছু কিছু কৃষ্ণচূড়া আমি দেখতে পেয়েছি, তবে সেটা অনেকটা উপরে, জানি না দেখাতে পারছি কিনা কৃষ্ণচূড়া। মিরাজ, এখানে কৃষ্ণচূড়া দেখতে পাচ্ছ?
ওপরে, তাই না? এই যে এই যে এই যে দুই একটা দেখা যাচ্ছে।
আমরা কি পারবো?
তবে আমাদের আজকে আমরা যে জায়গাটাতে যাচ্ছি, হয়তো এই ব্লগটির পরে আমরা সেই ব্লগটি আপনাদেরকে দেখাতে পারবো। এই পাশটি একটি দিঘি আছে, যেটা চলনবিলে অত্যন্ত সুন্দর একটা দিঘি, যেটা কিনা যতদূর আমরা জানি প্রায় একশো বিঘার উপরে এই দিঘিটি। কোনো একক দিঘি না, দুই তিনটা দিঘি একসাথে একশো বিঘার উপরে। সেই দিঘিতে নাকি শুনেছি অনেক বড় বড় বোয়াল মাছ, বিশ কেজি পঁচিশ কেজি এরকম বোয়াল মাছ পাওয়া যায়। সো বিষয়টা আমার কাছে একটা চার্মিং বিষয়। দেখুন এই যে এখানে যে যে জিনিসগুলো রেখে দিছে, এগুলো হচ্ছে ভুট্টা, ওই যে মানুষ সংগ্রহ করে।
এদিকে যাব, এদিকে
ওই পাশ দিয়ে যাব? আচ্ছা। সো যে গল্পটি করছিলাম যে ওই দিঘিটাতে একটা সময় নাকি বড় বড় মাছ পাওয়া যেত, এখনও পাওয়া যায়। তো এইটা সরকার খনন করেছে চলনবিলের মাছের প্রজননটা যেন ঠিক থাকে। শুধু তাই না, যেন এখানে গরিব যারা জেলে আছে তারা যেন এই মাছ এখান থেকে মাছ সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে। এই দেখুন, এই যে আমি জাস্ট হাত দিয়ে যদি দেখাই, ওই পাশে একটা উঁচু জায়গা, কিছু গাছ, ওই জায়গাটিতেই ওই দিঘিটি অবস্থিত। তবে যতদূর শুনেছি ওই দিঘিতে যেতে হলে আমাদেরকে এখানে যে ছোট্ট যে সরু নদীর মতো রয়েছে খালটা, এই খালে নাকি এক হাঁটু পরিমাণ পানি পাবো আমরা। সেই পানিটি পার হয়েই আমাদেরকে ওই পারে যেতে হবে।
ঠিক আছে ভাইয়া।
তো হ্যাঁ, আমরা যাব। আমি একটু সামনে থেকে আমার দর্শকদেরকে দেখিয়ে নিচ্ছি চমৎকার এই দৃশ্য। আসলে মনোরম পরিবেশে যখন আপনারা আসবেন, যখন ঘুরবেন, তখন কিন্তু মানে ওই যে ফ্রেশ যে অক্সিজেনের বিষয়টা, এই ফ্রেশ ফ্রেশ অক্সিজেনটা কিন্তু আপনি সবসময় পাবেন না, যেটা এই গ্রামে বিদ্যমান। শহুরে জীবনে এত এত কি বলে যে ডার্টি গ্যাস আমাদের শহরটাকে ঘিরে রেখেছে, যার ফলে আমরা কিন্তু ফ্রেশ হাওয়াটা পাচ্ছি না। অ্যান্ড এটার জন্য দেখা যাচ্ছে যে আমাদের গড় আয়ুতে একটা এফেক্ট পড়ছে এবং শহর কর্তৃপক্ষ অনেক ধরনের পদক্ষেপ নেওয়ার ফলে অনেক ধরনের পার্ক, তারপর অনেক গাছ, বিভিন্ন কিছু লাগানোর ফলেও আমরা কিন্তু সেরকম কোনো একটা আউটপুট পাচ্ছি না। তো বিষয়গুলো আসলে ভাবার বিষয়। আমরা আসলে যদি ফ্রেশ হাওয়ায় আসতে পারি তাহলে দেখা যায় এমনি মন চঞ্চল থাকে, কর্ম উদ্দীপনা বৃদ্ধি পায়। সো ওভারঅল আমার ব্লগের যে থিমগুলো সবসময় থাকে সেটা হচ্ছে আমি একটি প্রাকৃতিক পরিবেশে যাওয়ার চেষ্টা করি, যদিও সবসময় সম্ভব হয় না। তবে দর্শক, সোহান স্টোরিবোর্ডের মাধ্যমে আপনাদেরকে বাংলার প্রান্তিক জায়গা এবং সবথেকে আন্ডাররেটেড জায়গাগুলো, যেগুলো কখনো আগে দেখেননি, সেই জায়গাগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। সো আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে সেটা আমাকে জানাতে ভুলবেন না। আরেকটি জিনিস, আপনারা কমেন্টস করলে আমার উদ্দীপনা বাড়ে, আমার কাজগুলো করার স্পৃহা বাড়ে। সো আপনারা আমাকে উৎসাহ দিবেন সেই প্রত্যাশাই, কারণ আপনারাই আমার কাজের প্রাণ। আর সবার প্রতি আমার ভালোবাসা, এই সুন্দর নির্মল প্রকৃতি থেকে আমার ভালোবাসা পাঠাচ্ছি। সবার সুন্দর সময় কাটুক সেই প্রত্যাশা রেখেই আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি সোহান। দেখা হবে নতুন কোনো ব্লগে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।